তো আমরা আমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আপনারা কীভাবে দারাজ থেকে যে কোনো ধরনের পণ্য অর্ডার করতে পারেন। আর আজকের ভিডিওতে আমরা দেখাবো আপনারা দারাজে আপনাদের অর্ডার করা পণ্যটি কীভাবে cancel করতে পারেন। সো প্রথমত আপনার দারাজ অ্যাপটি ওপেন করবেন, দেন চলে যাবেন অ্যাকাউন্ট সেকশনে। এখানে দেখতে পাচ্ছেন টু শিপ নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের টু শিপে একটি পার্সেল রয়েছে, যেটা আমরা অর্ডার করেছিলাম কিছুক্ষণ আগে। তো এটাকে আমরা cancel করবো। তো এখানে দেখতে পাচ্ছেন cancel বাটন আছে, এখানে ক্লিক করব। দেন এখানে cancel reason দেখাচ্ছে। সো আমরা এখান থেকে যে কোনো একটা cancel reason select করে নিব। যেরকম আমি এখান থেকে দিয়ে দিচ্ছি delivery time is too long, এটা দিয়ে দিচ্ছি অ্যান্ড কনফার্ম, অ্যান্ড এখানে কনফার্ম দিয়ে দিচ্ছি। সো আমাদের সাবমিট সাকসেসফুলি। তো এখানে দেখেন আমার নোটিফিকেশন চলে এসেছে যে আমার অর্ডারটি cancel হয়ে গিয়েছে। অ্যান্ড এই তো এভাবে আপনারা যে কোনো ধরনের দারাজে অর্ডার cancel করতে পারবেন। ধন্যবাদ।